দীর্ঘ 17 বছরের নির্বাসন, অসংখ্য মামলা, কারাবাস আর রাজনৈতিক অনিশ্চয়তা, সেই অধ্যায় পেরিয়ে এবার বাংলাদেশের প্রধানমন্ত্রীর আসনে বসতে চলেছেন তারেক রহমান। রাজনীতির মঞ্চে কি তবে এক নাটকীয় প্রত্যাবর্তনের সাক্ষী হতে চলেছে বাংলাদেশ? আজ জানাবো কেমন ছিল কারাবাস কাটিয়ে তার রাজনীতির মঞ্চে ফেরার এই যাত্রা। বাংলাদেশের নির্বাচনের আগেই একাধিক জনমত সমীক্ষায় দেখা গিয়েছিল সরকার গড়ার দৌড়ে অনেকটা এগিয়ে বিএনপি এবং তারেক রহমানকেই পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন অধিকাংশ বাংলাদেশি। সেদিক থেকে বিএনপির জয় এবং তারেকের প্রধানমন্ত্রী হওয়া ছিল শুধুই সময়ের অপেক্ষা। তবে তাৎপর্যপূর্ণ বিষয় হল, প্রধানমন্ত্রী হওয়ার পথে তারেক রহমানের বিগত কয়েক বছরের যাত্রা ভারতীয় উপমহাদেশ তো বটেই, গোটা পৃথিবীতেই বিরল। দীর্ঘ 17 বছর লন্ডনে রাজনৈতিক নির্বাসন জীবন কাটিয়ে গত 25শে ডিসেম্বর তিনি দেশে ফেরেন। আর 5 দিনের মাথায় বিএনপির চেয়ারপারসন তথা তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া প্রয়াত হন। তবে মায়ের প্রয়াণের শোককে শক্তিতে পরিণত করে তারেক এই প্রথম নিজে নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং দলকে নেতৃত্ব দিয়েছেন। বিপুল ব্যবধানে বিজয়ী হয়ে এবার তার দেশের প্রধানমন্ত্রী হওয়া সময়ের অপেক্ষা। যদিও সরকার প্রধান হওয়ার পথটি ছিল অত্যন্ত সমস্যা সংকুল। 2001 থেকে 2006 পর্যন্ত তারেক রহমানের মা খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশে বিএনপি সরকার ক্ষমতায় ছিল। সেই সময় তারেক রহমানের বিরুদ্ধে দুর্নীতির কিছু অভিযোগে তত্ত্বাবধায়ক সরকার সদ্য সাবেক প্রধানমন্ত্রীর বড় ছেলেকে গ্রেফতার করে। প্রায় 2 বছর বাংলাদেশের বিভিন্ন কারাগারে আটক ছিলেন তারেক রহমান। সেই সময় তার উপর কারাগারে অকথ্য নিপীড়ন নির্যাতন হয়। তাকে আদালতে পেশ করার সময় দেখা যেত কারাগারের অত্যাচারে তিনি রীতিমতো কাবু হয়ে পড়েছেন। 2008 সেপ্টেম্বরে তত্ত্বাবধায়ক সরকার তাকে জামিন দেয়। এরপর চিকিৎসার জন্য সপরিবারে তিনি লন্ডনে চলে যান। এরই মধ্যে গুরুতর অসুস্থ হয়ে মারা যান তারেকের ছোট ভাই। চিকিৎসা করাতে যাওয়া তারেক লন্ডনেই থেকে যান। বিএনপির অভিযোগ, দেশে ফিরলে আওয়ামী লীগ সরকার তাকে জেলে আটকে রাখত, এই আশঙ্কাতেই তিনি দেশে ফেরেননি। সেই আশঙ্কা আরও জোরদার হয় তার মা সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দুর্নীতির মামলায় গ্রেফতার এবং কারাগারের একটি জেলে বছরের পর বছর আটকে রাখার ঘটনায়। খালেদা গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে বাড়িতে থাকার অনুমতি দিয়েছিল হাসিনা সরকার। বিএনপির দাবি ছিল সাবেক প্রধানমন্ত্রীকে বিদেশে চিকিৎসা করতে যাওয়ার সুযোগ দেওয়া হোক। হাসিনা সরকার শত অনুরোধেও সেই সুযোগ না দেওয়ায় খালেদার মৃত্যুর পর বিগত সরকারের দিকে আঙুল ওঠে।
তারেক বিদেশে এবং খালেদা কারাগারে গুরুতর অসুস্থ অবস্থায় থাকায় বিএনপি বড় ধরনের বিপর্যয়ের মুখে পড়ে বাংলাদেশে। সেই সময় পরিস্থিতি বিবেচনা করে খালেদা জিয়া দলের শীর্ষ নেতাদের ইচ্ছায় তার পুত্র তারেক রহমানকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব দেন। এর আগে তারেক ছিলেন দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান। নতুন দায়িত্ব পেয়ে লন্ডন থেকে ভার্চুয়াল মাধ্যমে দল পরিচালনা করে বাংলাদেশে বিএনপিকে সক্রিয় রাখেন তারেক। 17 বছর ধরে ভার্চুয়াল মাধ্যমে দল পরিচালনার এমন নজির গোটা বিশ্বে বিরল। পার্টির একাধিক বর্ষিয়ান নেতা বলছেন, তারেকের সবচেয়ে বড় অবদান হলো তিনি বিদেশে বসে দলের প্রবীণ নেতাদের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে এমনভাবে দল পরিচালনা করেছেন যে হাসিনা সরকারের দমন পীড়নের মুখেও বিএনপি ভেঙে যায়নি। শুধু লন্ডনে নির্বাসিত জীবন কাটানোই নয়, দেশে একের পর এক মামলায় জেরবার হতে হয়েছে খালেদা পুত্রকে। 2004 সালে বিএনপি জমানায় চট্টগ্রামে 10 ট্রাক অস্ত্র উদ্ধারের মামলায় হাসিনা সরকার তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ দায়ের করে। ওই বছরই শেখ হাসিনা গ্রেনেড হামলার মামলাতেও তারেকের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিল সাবেক আওয়ামী লীগ সরকার। এছাড়া দুর্নীতির গুচ্ছ মামলা তো ছিলই। এর মধ্যে দুটি মামলায় তারেকের যাবজ্জীবন কারাবাসের সাজা হয়েছিল। তবে অন্তর্বর্তী সরকারের সময়ে বাংলাদেশের হাইকোর্ট ও সুপ্রিম কোর্ট ওই মামলাগুলি থেকে তারেক রহমানকে মুক্তি দেয়, ফলে মামলা মুক্ত হয়ে তিনি দেশে ফেরেন। নির্বাচনী হলফনামা অনুযায়ী তারেক রহমানের জন্ম 1968 সালের 20শে নভেম্বর। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা তথা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় পুত্র তারেক রহমানের ছোটবেলা কাটে ঢাকার ক্যান্টনমেন্টে। রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিক্ষুব্ধ সেনাদের হাতে নিহত হওয়ার পর পরবর্তী সরকার তার পরিবারকে ক্যান্টনমেন্টের কোয়ার্টারে থাকার অনুমতি দিয়েছিল। স্কুল জীবন শেষ করে তারেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে ভর্তি হন। তবে সেই কোর্স তিনি সম্ভবত শেষ করতে পারেননি রাজনৈতিক অস্থিরতার কারণেই। রাজনীতিতে তার হাতে খড়ি সেনা শাসক হুসাইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে দেশব্যাপী গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের মধ্যে দিয়ে। আটের দশকের মাঝামাঝি একটি স্থানীয় সরকার নির্বাচনে তারেক ভোটের কাজেও সংযুক্ত ছিলেন। তবে সক্রিয়ভাবে ভোটের রাজনৈতিক প্রক্রিয়া সংযুক্ত হন 1991 সালের জাতীয় সংসদ নির্বাচনে। সেবার তিনি তার মায়ের আসনগুলিতে নির্বাচন দেখভালের দায়িত্বে ছিলেন। খালেদা জিয়া সেবার 5টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে প্রতিটিতেই বিপুল ভোটে জয়ী হন।
খালেদা তৃতীয়বার প্রধানমন্ত্রী হন 2001 সালে। 2006 পর্যন্ত বিএনপির ওই সরকারের সময় তার এক সমান্তরালভাবে প্রশাসন চালাতেন বলে বিরোধীদের অভিযোগ ছিল। তবে তখন থেকেই তিনি দল পরিচালনায় মায়ের সহকারীর ভূমিকা পালন করেন। সেনা শাসন বিরোধী আন্দোলন থেকে শুরু করে নির্বাসন, কারাবাস, শোক আর প্রত্যাবর্তন, সব মিলিয়ে তারেক রহমানের পথ চলা যেন এক রাজনৈতিক থ্রিলার। এখন গোটা দেশের নজর প্রধানমন্ত্রী হিসেবে তিনি কেমন বাংলাদেশ গড়বেন, বদল না বদলা, কোন পথে হাঁটবে নতুন অধ্যায়, সময় দেবে তার উত্তর।